আসলে বিয়ের সাথে মেয়ের কোনো সম্পর্ক নাই, মেয়ের বাপের সম্পর্ক।
এই জন্য আলহামদুলিল্লাহ আজকে আপনারা দেখবেন, আশা করছি ইনশাআল্লাহ পুরোপুরি সুন্নতি একটা নিয়মে বিয়ের খুতবা, বিয়ে সম্পন্ন হবে ইনশাআল্লাহ।
আমাদের সামনে মেয়ের বাবা উপস্থিত আছেন এবং আমাদের সামনে উপস্থিত আছেন ছেলে বর এবং দুইজন সাক্ষী উপস্থিত আছেন, আমাদের এক সাক্ষী এবং এ এক সাক্ষী। আমি আমার প্রথম কন্যা সুমাইয়াকে 50,000 টাকা নগদ মোহরানার ওপর সন্তুষ্ট হয়ে
আমি আমার প্রথম কন্যা সুমাইয়াকে 50,000 টাকা নগদ মোহরানার উপর সন্তুষ্ট হয়ে
তোমার সাথে কি বলেন বিবাহ দিলাম।
তোমার সাথে বিবাহ দিলাম।
তুমি বলো আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, কাবিলতু, কবুল করলাম।
কাবিলতু, কবুল করলাম। তো আসুন আমরা এখন আজকের বিবাহ অনুষ্ঠানে খুশি হয়ে আমরা আজকে যে খেজুর রাখা আছে আমরা কিছু খেজুর আমরা মুখ মিষ্টি করি আলহামদুলিল্লাহ। আসুন আমরা সবাই খেজুর খাই। আমাদের দেশে বিবাহ যেভাবে অনুষ্ঠিত হয় তাতে দেখা যায় ইজাব থাকে না, বরং দুটাই কবুল হয়। অর্থাৎ নারীর সামনে গিয়ে সবাই মিলে তাকে কবুল পড়ানো হয়, আবার ছেলের সামনে এসে তাকেও কবুল পড়ানো হয়। ইজাব থাকে না, বরং দুটাই কবুল হয়ে যায়। অথচ ইসলামী শরঈ মানদণ্ডে যদি আপনি বিবাহ দিতে চান তাহলে একটা ইজাব হবে, একটা কবুল। ইজাব মেয়ে থাকবে না, বরং মেয়ের সম্মতিক্রমে বাবা এসে বরকে বলবে যে আমি তোমাকে আমার মেয়ের সাথে বিয়ে দিলাম। আর কবুল হলো বর বলবে যে আমি আপনার মেয়েকে স্ত্রী হিসেবে কবুল করলাম। এই বিষয়টা খুব লক্ষণীয়।
তাম্মা আখদুন নিকাহ বিল ইজাব ওয়াল কবুল, যখন বিবাহ বন্ধন সম্পন্ন হবে ইজাব এবং কবুলের মাধ্যমে। ওলি বলল যে আমি আমার মেয়ের বিয়ে দিয়ে দিলাম, বা আমাদের দেশি তরিকায় আমার মেয়ের বিয়েটা পড়িয়ে দেন, এটা দেশি তরিকা। শরীয়তের তরিকা কি? আমার মেয়ের বিয়ে দিয়ে দিলাম অমুকের সাথে, জাওয়াজতু ইবনাতি বিফুলানিন, অমুকের সাথে আমার মেয়ের বিয়ে দিয়ে দিলাম, এটা হচ্ছে শরীয়তের ভাষা। আর ছেলে কি বলবে? কাবেল তো হাজার নিকাহ, বা শুধু কাবেল তো আমি কবুল করলাম, যথেষ্ট, কবুল করলাম। নাম, বাপের নাম বলতে হবে, হ্যাঁ, কোনো জরুরি নয়। তারপরে কারণ এখানে বোঝা যাচ্ছে যে কে কবুল করছে আর কে হ্যাঁ প্রস্তাব পেশ করছে, মানে কে ইজাব করছে আর কে কবুল করছে। তারপরে আমাদের দেশে আর একটি বিদাত রয়েছে, ছেলে কবুলের সাথে সাথে মেয়ের কাছে উকিল পাঠিয়ে বা কিছু লোক সাক্ষী পাঠিয়ে ওকে কবুল করানো হয়, একবারে ডাহা বিদাত।
তা আমরা আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করি, আমরা মেয়ের পিতাকে আমরা সামনে নিয়ে আমরা বসেছি। আজকে একদম সুন্নাহ ভিত্তিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতিতে আমরা সামান্য সময়ে বিয়েটা সম্পন্ন করতে পারবো, যা হাজার সময় ধরে কান্নাকাটি করা, চিৎকার করা, রং তামাশা করা, হই হুল্লোড় করার চাইতে আল্লাহ রাসূলের নীতিতে বিবাহর বরকত বেশি, আলহামদুলিল্লাহ। তো সেই হিসাবে আমরা খুশি এবং এটাই আপনাদেরকে বলতে চাই যে এই ভুল করবেন না কখনো। মেয়ের কাছে পাঠায় দিচ্ছে হলো এই কাজী সাহেবকে, হুজুরকে, আমার মতো একটা অপরিচিত লোক। আচ্ছা, আজকে যে মেয়েকে আমরা এর হাতে বুঝে দেব, সেই মেয়েটাকে আপনারা আমার সাথে দেখা করা কি জরুরি জায়েজ আছে? বোঝেন নাই? তাহলে মুরব্বী পাঠা দিচ্ছে, এই পাড়া প্রতিবেশী একজন চাচা, এই দাদা তুমি মুরব্বী মানুষ, তুমি যাও। উনি যায় ওই মেয়েকে বলতেছে, মা তুমি কবুল বলো। এগুলি সব মজা করা, এগুলোর কোনো প্রয়োজন নাই। মেয়ের কাছে কোনো চিৎকার হই হুল্লার কোনো কিছুই নাই। কাজী সাহেব সিগনেচার নেবে, সই নেবে, এটা হলো ফর্মালিটি মেনটেন করার জন্য, এটা ঠিক আছে। কিন্তু মেয়ের পক্ষ থেকে তার বাপ উপস্থিত থেকে তিনি এই সন্তানকে বলবে, আমি তোমার হাতে এত টাকা দেন মোহরে আমি আমার মেয়েকে বিবাহ দিলাম, এটাই শেষ, আর কিছু করার দরকার নেই। এ আবার খুশি হয়ে বলবে আলহামদুলিল্লাহ কবুল, বাস আলহামদুলিল্লাহ বলে যথেষ্ট হয়ে গেছে। তো সুতরাং আমরা সেই নীতিতে আমরা আগে বিবাহ সম্পন্ন করব, এরপরে আমরা নসিহতমূলক কিছু কথা বলবো। আল্লাহ তুমি আমাদের সুযোগ দাও, আল্লাহুম্মা আমিন।
বিবাহের বৈঠক। মেয়ের কাছে বিবাহ পড়ানো হারাম চিরদিনের জন্য। মেয়ের কাছে বিবাহ পড়ানো হারাম। ছেলের সামনে মেয়ের বাপ বসবে, দুইজন সাক্ষী থাকবে, খুতবা হবে, তারপরে মেয়ের পিতা বলবেন। যদি মুখে উনি না বলতে পারেন তাহলে অন্যজন আগে আগে বলবেন, উনি পিছে পিছে বলবেন, আমার মেয়ে খালেদা এত টাকা নগদ, এত টাকা বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি। আব্দুর রাজ্জাক সাহেব একটু একটু থামেন থামেন আব্দুর রাজ্জাক সাহেব, বাকি মোহরে কি বিবাহ চলে? হ্যাঁ চলে।
আবার বলেন যে আমার মেয়ে জান্নাত বেগমকে আপনি মুন্না আজিজের কাছে বিয়ের প্রস্তাব করলাম।
আমার মেয়ে জান্নাত বেগমকে মুন্না আজিজকে বিয়ার প্রস্তাব করলাম।
জি, আপনি? আলহামদুলিল্লাহ, উনি বলেছেন আমি কবুল করেছি। আপনি কি শুনেছেন? বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকা ওয়া জামাআ বাইনাকুমা ফি খায়র।